ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য-যোগ। শ্রীভগবানুবাচ, শ্লোক নাম্বার 41। ব্যবসায়াত্মিকা বুদ্ধি রেকীয় কুরুনন্দনন বহু শাখা হ্যনন্তা চ বুদ্ধয়ো ব্যবসায়ানাম। এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যারা এই পথ অবলম্বন করছে তাদের নিশ্চয়ন্তিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবানের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি বল।